আসসালামু আলাইকুম, আমি engineer Mohammad Rakibul Islam, Building Plan And Design Consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে দেখাবো শীটের নিচে, অর্থাৎ আমাদের যে টিন আছে, টিনের একতলা বিল্ডিংয়ের ক্ষেত্রে এখানে LUREL PEFOAM LUREL PEFOAM ব্যবহার করা হচ্ছে। এই সম্বন্ধে আমাদেরকে এই সাইডে কাজ কর্মরত আমাদের মিস্ত্রি ভাই আছে। ভাই, আপনার নাম?
মোহাম্মদ ইদ্রিস আলী।
ইদ্রিস আলী। আচ্ছা, দেখেন ক্যামেরার দিকে, দর্শকদের উদ্দেশ্যে বলেন তাহলে এই ল্যাটারাল ফর্মে এটার কাজ কি, মানে এটা কেন দেওয়া হচ্ছে?
এটা কাজ মানে গরম লাগবে না, মানে রোদের তাপ লাগবে না।
রোদের তাপ লাগবে না। আচ্ছা আচ্ছা, তারপরও পিভিসি সিলিং করে নিলে সুন্দর দেখা যাবে ঘরের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য। তবে এখানে যেটি দেখতেছেন আপনারা, প্রথমে শীট বা টিন লাগানো হয়েছে এবং টিনের নিচ দিয়ে এটি ফর্ম ফর্ম লাগানো হচ্ছে। এটির নাম হচ্ছে লুরেল প্রিফর্ম। দেখি এদিকে, এই যে লুরেল প্রিফর্ম। এই ফর্মটি আসলে এক সাইডে ফর্ম এবং এই সাইডে একটু কোটিং দেওয়া আছে। RFL এর প্রোডাক্ট, টিনের নিচে ব্যবহার করা হচ্ছে। গরমের সময় গরম প্রতিরোধ করবে এবং শীতের সময় ঠান্ডা প্রতিরোধ করবে। এক্ষেত্রে কেমন দেখা যাচ্ছে আমি আপনাদেরকে দেখাই জিনিসটা। লুরেল প্রিফর্ম। আর ঘরের সৌন্দর্য বৃদ্ধির জন্য যেটি ব্যবহার করা যায়, আমরা সাধারণত পিভিসি শীট যদি ব্যবহার করি অথবা পিভিসি সিলিং যদি ব্যবহার করি, সেক্ষেত্রে ঘরের সৌন্দর্য বেশি বৃদ্ধি পাবে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যেটি, সেটি হচ্ছে স্টিলের ফ্রেম ব্যবহার করা হয়েছে কাঠের বদল, অর্থাৎ কাঠের চেয়ে এটি দীর্ঘস্থায়ী হবে। দর্শক মণ্ডলী, আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লুরেল প্রিফর্ম লাগানো হচ্ছে টিনের নিচ দিয়ে। এগুলো কাটার জন্য কাঁচি ব্যবহার করলে সব থেকে ভালো হয়। এর নিচ দিয়ে যদি এখন পিভিসি সিলিং ব্যবহার করা হয় তাহলে আরও ভালো হবে, আরও রেজিস্ট্যান্স হবে।
আর উন্নত
এটি ফায়ার রেজিস্ট্যান্স
দশ।
হবে অথবা হিট রেজিস্ট্যান্স হবে, তারপর সাউন্ড রেজিস্ট্যান্ট হবে। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে লিন্টেল সঠিকভাবে দরজার উপর, জানালার উপর বসানো হয়েছে। এখন শীট উপরে তোলা তোলা হচ্ছে, স্টিল ব্যবহার করা হচ্ছে।
এই হচ্ছে LUREL PEFOAM। দর্শক মণ্ডলী, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেল বেশি বেশি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক দিন।
ওখানে।